আসসালামু আলাইকুম। আজকে নবমওদশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের প্রত্যুপ্রকার এর কর্ম অনুশীলন ১ সমাধান করব। প্রশ্ন ১-এ বলা হয়েছে, কোনো ব্যক্তি তার উপকারীর উপকার করেছেন এমন কোনো ঘটনা তোমার জানা থাকলে তা লিখো। তো আমরা উত্তর লিখতে পারি এভাবে, কাজের বর্ণনা। কোনো ব্যক্তি তার উপকার উপকার করেছেন এমন একটি ঘটনা আমি আমার স্কুলের এক শিক্ষকের মুখে শুনেছি। তিনি বলেছিলেন, আমাদের স্কুলে একজন বয়স্ক শিক্ষক ছিলেন, তার নাম মোহাম্মদ রফিক। একবার এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় এক গরিব ছাত্র এসে রফিক স্যারের পা জড়িয়ে ধরে কান্না করে। স্যার তাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে? ছাত্রটি জানায় তারা অত্যন্ত দরিদ্র, ফরম পূরণের টাকা জোগাড় করতে পারেনি, অথচ আজকেই শেষ দিন। রফিক স্যার তখন নিজের পকেট থেকে টাকা দিয়ে ছাত্রটির ফর্ম পূরণের ব্যবস্থা করেন। এরপর কলেজে পড়ার সময় ব্যয়ভার ও তিনি নেন। সেই দরিদ্র ছাত্রটি ছিল অত্যন্ত মেধাবী। উচ্চতর বৃত্তি পেয়ে সে ইংল্যান্ডে পড়তে যায় এবং উচ্চতর ডিগ্রি নিয়ে প্রতিষ্ঠিত হয়। তার অবস্থার আমূল পরিবর্তন ঘটে। এদিকে সেই নিঃসন্তান রফিক স্যারের স্ত্রী মারা যান। তিনি নিঃসঙ্গ ও পরিবার পরিজনহীন অবস্থায় অসুস্থ হয়ে পড়েন। তার আর্থিক অবস্থাও তখন ভালো ছিল না। ছাত্রটি তখন এই সংবাদ পেয়ে রফিক স্যারের বাড়িতে যায় এবং তাকে সঙ্গে নিয়ে বিদেশে যায়, যেখানে উপযুক্ত চিকিৎসা ও সেবার মাধ্যমে স্যারকে সুস্থ করে তোলে। এরপর রফিক স্যার মৃত্যুর আগ পর্যন্ত ছাত্রটির সঙ্গেই ছিলেন। ছাত্রটি তাকে পিতৃস্নেহ পরিবারের একজন সদস্যের মতো রেখে যত্ন ও সেবা করেছিল।